সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যে জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের সারগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল এগারোই মার্চ দুই হাজার বাইশ শুক্রবার, আর আপনারা জানেন যে সোমবার এবং শুক্রবার দুই দিন বসে এই হাটটি। এটি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যে পড়েছে। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকের বাজার দরটা। কার এটা? কার আপনার? কত চাচ্ছেন? সাঁইত্রিশ। এই যে দেখছেন এটা সাঁইত্রিশ হাজার টাকার চাওয়া। দাম বললেও ভাই কি দাম বলছে? দাম বললেন? বলেন নাই। সাঁইত্রিশ হাজার টাকা চাওয়া, দাম বলে নাই এখন। আমরা একটু দেখাই আপনার। কত বললেন? কত? বত্রিশ। আপনি কত চাইলেন লাস্ট? ছত্রিশ আর বত্রিশ। এই যে দেখেন, আমরা একটু দেখি এই পাশে। চাচা কত দাম? কত এটা?
দেখ বাবা দেখ।
পঁয়তাল্লিশ। এই দেখছেন এটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
এই
কত বললো চাচা? কত বলছে? হ্যাঁ, আটত্রিশ। পঁয়তাল্লিশ চাওয়া আটত্রিশ বলছে। কত ছাড়বেন? কত হলে? চল্লিশ পার হইতে হবে। চল্লিশ পার। এখানে এটা কত চাচ্ছেন ভাই?
চলে যাচ্ছি যাওয়ার পথে। তিরিশ ভেঙে দাম চাও এটা।
দাম তো চলছে। কত কত বললেন?
লাগবে না ছাব্বিশ।
কত বললেন? ছাব্বিশ। কত চাইলো?
এই তিরিশ ভেঙে মামা, তিরিশ ভেঙে
ছাব্বিশ হাজার টাকা বলে।
বেটা গরু বেচতে আসিস না, টাকা কেড়ে নি, টাকা কেড়ে নি।
বিয়াল্লিশে দাম আর কয় টাকা করে দাম কয় না টাকা কাটে নিবে কাটে বেটা বেটা টাকা কাটে নিবে।
কত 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 চাইলেন? কত চাইলেন?
বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ।
হ্যাঁ ভাই, বিয়াল্লিশ পার হয় এটা।
ওটা হবে বিয়াল্লিশ হবে ভাই, বিয়াল্লিশ হবে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নেবো। কত চাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বলছে? কত?
পঁয়ত্রিশ ছত্রিশ বলে।
পঁয়ত্রিশ ছত্রিশ। কত ছাড়বেন? কত হলে? আটত্রিশ। এই যে দেখাই, এটি আটত্রিশ হাজার হলে উনি বিক্রি করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ আটত্রিশ না? আটত্রিশ। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে। এখানে একটা ডিসকালার গরু দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। এটা কত চাচা, দাম কত? চৌত্রিশ। দেখছেন কালারটা ভালো না, যার ফলে কিন্তু রেটটা কম। নাভিটাও ঝোলানো আছে। কত বলছে চাচা? কত বললো?
কত বলে? তিরিশ। বিক্রির দাম, বিক্রির দাম কত? বত্রিশ হচ্ছে বিক্রির দাম। তিরিশ পর্যন্ত বলছে, বত্রিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই। ভাইয়া কত
দেখ ভাই,
দাম? কত? আটত্রিশ। হ্যাঁ, দেখি তো সরান তো। আটত্রিশ চাওয়া দাম। কত বলে? কত?
পঁয়ত্রিশ বলে, বত্রিশ বলে।
পঁয়ত্রিশ, বত্রিশ।
হয় নাই, যাওয়া যাবি না?
দাম দর শুরু হয়ে গেছে।
না হ্যাঁ না।
কত বললেন চাচা? কত কত বললো উনি? কত বললো?
দুই হাজার
বত্রিশ। আর আপনি কত চাইলেন লাস্ট? ছত্রিশ। বত্রিশ আর ছত্রিশ। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এগুলো বছর খানিকের মতো বয়স হতে পারে। এখন আমরা যে এই পাশে দেখছি যেগুলো, এগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কার ভাইয়া? কত দাম? কত কত যাচ্ছেন? সাঁইত্রিশ হাজার টাকা চাওয়া। এই যে কি অবস্থা, কত বলছে? কত? পঁয়ত্রিশ ভাঙতে। কেমন টার্গেট? কত? ছত্রিশ। এটি সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আর আপনারটা কত ভাই? কত? হুম, ছত্রিশ। ছত্রিশ চাওয়া। কত বলে? সাড়ে তেত্রিশ। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন বেচা বিক্রি টার্গেট কেমন? ছত্রিশ হাজারেই বিক্রি করবে। আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং এখানকার চাহিদা সম্পন্ন সার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
মরাটা কত?
দেখো দেখো তলপাটা দেখো, তলপাকে দেখো।
কোথা থেকে আসেন ভাই?
ভুরুঙ্গামারি ভাই,
ভুরুঙ্গামারি। কয়টা নিলেন?
দশটা এগারোটা আছে।
দশটা এগারোটা। আর কয়টা নেবেন?
আর একটা করে নিয়ে আর নিয়ে আছে।
আর একটা। কেমন বাজার দর কেমন মনে হচ্ছে বলেন তো?
আছে মোটামুটি ভালো,
মোটামুটি ভালোই, মানে রেট রেট বেশি।
রেট বেশি একটু।
এটা কি দাম বললেন?
বলি নাই এখনো।
দাম বলেন নাই, দাম শুনেই তো চলে যাচ্ছেন। কত চাইলো উনি?
বত্রিশ।
বত্রিশ। চাচা কত হলে দেওয়া যাবে এটা?
তিরিশ চাউছি।
তিরিশ। বত্রিশ চাওয়া, তিরিশ হাজার হলে বিক্রি করবে উনি।
আর ওইটা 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 কত চাইলেন? ওইটা ছত্রিশ। কত বলছে? কত বলছে? পঁয়ত্রিশ বলে। ও পঁয়ত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশ বলে। কত ছাড়বেন কেমন? কত হলে
দেখি ভাই কত বা করে এখন দেখি।
একটা আইডিয়া দেন, কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যেটি সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই।
প্রচুর দাম।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা দেখছি, কত ভাইয়া?
দাম চাইলে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দেখি আমরা, বিয়াল্লিশ চাওয়া। কত বলছে? কত বলছে?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রি টার্গেট
ওই রকমের
ওইরকম সাঁইত্রিশ। এই যেটি সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ি হাটে অবস্থান করছি আমরা। এখানে এক জোড়া কেনাবেচা চলছে, দেখি আমরা কি অবস্থা, কত দূর গেছে। দাম বললেন? দাম বললেন? কত বললেন?
বত্রিশ,
বত্রিশ। ওইটা ওইটা কত চাইলো ভাইয়া? কত চাইলেন?
সাড়ে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ আর বত্রিশ। এইটা কোথা থেকে আসছেন?
ঘর বাড়ি থাকে।
এটা কিনে কোথায় বিক্রি করবেন? কোথায় বিক্রি করবেন?
না না, পালার জন্য।
পোষার জন্য। নিলেন কয়টা নিলেন?
নেয়নি এটাও, নিয়ে পারিনি,
একটাও নেন নাই? আচ্ছা, একটাও নিতে পারেন নাই। রেট কি বেশি মনে হচ্ছে?
রেট বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারের চাহিদা সম্পন্ন সার গরুগুলোর দাম। এটা কত ভাইয়া? দাম কত? চল্লিশ। টান টান তো পাশে। কত বলছে? কত কত বললো? ছত্রিশ। বিক্রির দাম? বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন? কত? উনচল্লিশ। দেখি এটা উনচল্লিশ হলে দেখি ভাই, এই যে এই পাশে গুলো বিক্রি হয়েছে, তো আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন? কতগুলা কিনছেন?
দশটা।
দশটা। কোথা থেকে আসছেন?
আসছে ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম ভুরুঙ্গামারি।
ভুরঙ্গামারি কুড়িগ্রাম। এগুলোকে বিক্রির জন্য? বিক্রির জন্য কোন হাটে তুলবেন বলেন তো?
বিক্রির জন্য ভাই। এটা ভুরুঙ্গামারি হাটে নাগেশ্বরী।
ভুরঙ্গামারি হাটে। কেমন বাজার দর কেমন পাইলেন আজকে?
আজকের বাজার ওই আগের মতোই প্রায়, ভালো বাজার আজ,
আগের মতোই? মানে ভালো বলতে রেটটা কম আছে না বেশি?
বাজার বেশি
বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আপনাদের এলাকায় বাজারটা কেমন এখন?
আমাদের ওইখানে মনে করেন আজকে ব্যবসা বর্তমানে নাই, এই বাজারে নিয়ে যাই দুই চার পাঁচশো গরু হলে হয়, না হলে হ্যাঁ
দু চার পাঁচশো টাকা যা হয়, মানে খুব ভালো ব্যবসা এখন হচ্ছে না।
না,
আচ্ছা, ব্যবসা কি কমে গেছে এখন?
ব্যবসা বর্তমানে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওখানে দাম বাড়ে যায় নাই?
না, ওইখানে একই পর্যায়ে
দাম বাড়ে নাই খুব বেশি? আচ্ছা আচ্ছা, তো গরু কিনে খুশি?
আছে মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, উনি কোনটা কোনটা কিনছেন আসেন তো আমরা একটু রেটটা দেখি, একটু রেটটা দেখি, আসেন আসেন।
ভাই আমার গরু তো নিয়ে গেছে।
ও গরু চলে গেছে না? ওকে।